আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো দোকানের মতো ফুলকো ফুলকো পুরির রেসিপি। প্রথমে আমি একটি বাটিতে পরিমাণ মতো ময়দা নিয়ে নিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মাখিয়ে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নেব। এক পর্যায়ে এরকম ঝুরা ঝুরা হয়ে যাবে। তারপর আমি নর্মাল পানি দিয়ে দেবো। এখানে ঠান্ডা পানি দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেস্ট রেখে দেব। সুন্দর করে একটা ভালো ডো তৈরি করে নিয়ে এটাকে রেস্টে রেখে দেব। এখানে আমি কিছু কালো জিরাও ইউজ করেছি। তারপর ডোটা ছেড়ে ছেড়ে কিছু লেচি কেটে নিয়েছি। তারপর হাতের সাহায্যে ছোট ছোট পাতলা পাতলা করে শেপ দিয়ে দিচ্ছি রুটির মতো। তারপর এটার ভিতরে দিয়ে দিচ্ছি সুজি দিয়ে বানানো একটি পুর। এক কাপ সুজি দিয়ে তারপর একটি ডিম দিয়ে হলুদ এবং লবণের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। তারপর ছোট ছোট করে পুরি বানিয়ে এই পুরটা দিয়ে ভালো করে শেপ দিয়ে নিয়েছি পুরির। তারপর এখানে কড়াইয়ে তেল গরম করে পুরিগুলো লাল লাল করে আমি ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর বাজারের মতো ফুলে উঠেছে, একদম মুচমুচে হয়ে যাচ্ছে পুরিগুলো। এক এক করে সবগুলো পুরি আমি এভাবে ভেজে নেব লাল লাল করে, এপিট ওপিট সুন্দর করে ভেজে নেব। তারপর আমি সবগুলো পুরি ভাজা শেষ হয়ে গেলে উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো বাজারের মতো পুরি হয়ে গেছে। এখন আমি একটা পুরি খেয়ে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা ফাঁকা হয়েছে।